বিনা প্রতিদ্বন্দ্বিতায় ব্রিটেনের পরবর্তী প্রধানমন্ত্রী হচ্ছেন থিরিজা মে। বর্তমান প্রধানমন্ত্রী ডেভিড ক্যামেরনের পদত্যাগের পর বুধবার নতুন প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব নিচ্ছেন তিনি। মার্গারেট থ্যাচারের পর তিনি হচ্ছেন ব্রিটেনের দ্বিতীয় নারী প্রধানমন্ত্রী।
Amongst Britons in the
ব্রেক্সিটের জের ধরে যুক্তরাজ্যের ইতিহাসে মার্গারেট থ্যাচারের পর দ্বিতীয় নারী প্রধানমন্ত্রী হওয়ার গৌরব অর্জন করতে চলেছেন ৫৯ বছর বয়সী টেরেজা মে।
Secretary Theresa May to be sworn in.
যুক্তরাজ্যের ইইউ এ থাকার পক্ষে প্রচার চালালেও অভিবাসী প্রশ্নে কঠোর টেরেজা। পড়াশোনা করেছেন অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে ভূগোল নিয়ে। ১৯৯৭ সাল থেকে এমপি আর গত ৬ বছর ধরে স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব পালন করেন তিনি। কট্টর ইসলামপন্থী বক্তাদের বিষয়ে কঠোর মনোভাবাপন্ন টেরেজা সমলিঙ্গের বিয়ের পক্ষে কাজ করেছেন।
Graveyard for scandal or humiliation in the UK.
গত ২৩ জুন অনুষ্ঠিত গণভোটে ইউরোপীয় ইউনিয়ন থেকে যুক্তরাজ্যের বিচ্ছেদের পক্ষে রায় যাওয়ার পরপরই পদত্যাগের ঘোষণা দেন প্রধানমন্ত্রী ডেভিড ক্যামেরন। সেপ্টেম্বরে তার বিদায় নেওয়ার কথা ছিল, কিন্তু নতুন নেতা নির্বাচন দ্রুত সম্পন্ন হওয়ায় ক্যামেরন বুধবারই বিদায় নিচ্ছেন। সেদিন বাকিংহাম প্যালেসে রানীর কাছে পদত্যাগপত্র জমা দেবেন তিনি। ২০১০ সাল থেকে প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করছেন ক্যামেরন।
I am honoured and humbled.
ক্ষমতাসীন কনজারভেটিভ পার্টির নতুন নেতা হওয়ার বিষয়টি নিশ্চিত হওয়ার পর টেরেজা মে একটি উন্নততর যুক্তরাজ্য গঠনের প্রতিশ্রুতি দেন। যুক্তরাজ্যের ইইউ ত্যাগের বিষয়টি সফলতার দিকে নেয়ার কথাও বলেন তিনি।
And I do so for a reason, because I'm very clear that decisions taken here.
EU থেকে যুক্তরাজ্যের বের হয়ে যাওয়ার পক্ষে প্রচার চালানো জ্বালানি মন্ত্রী অ্যান্ড্রিয়া লিডসম গত সোমবার প্রতিদ্বন্দ্বিতা থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দিলে টেরেজার প্রধানমন্ত্রিত্ব নিশ্চিত হয়ে যায়।
Despite being a long-time Eurosceptic and
এখন টেরেজা মের মন্ত্রিসভায় কে কে থাকছেন তা নিয়ে শুরু হয়ে গেছে জল্পনা কল্পনা। টেরেজা এরই মধ্যে বলেছেন, তিনি ব্রেক্সিট বিষয়ক দায়িত্ব দেবেন এমন একজনকে যিনি ইউরোপীয় ইউনিয়ন থেকে ব্রিটেনের বেরিয়ে যাওয়ার পক্ষে প্রচার চালিয়েছিলেন। এক্ষেত্রে ক্রিস গ্রেলিং কিংবা মাইকেল গোভ বা বরিস জনসনকেও যদি বেছে নেওয়া হয় অবাক হওয়ার কিছু নেই।
Between those who have been endlessly
Saida Zohra Shammi, News 9, Dhaka.